তুমি ঝিটকার মানুষ, হবিগঞ্জের মানুষ, বানিয়াচঙ্গের মানুষ, তোমার সঙ্গে চট্টগ্রাম, খুলনা, রাজশাহী অন্য কোন জায়গার মেয়ের সঙ্গে বিবাহ হয়ে গেছে, জানা নাই, শোনা নাই, পরিচয় নাই, অভিভাবকদের মাধ্যমে পারিবারিক ভাবে বিয়ে হয়ে গেছে। দুইজনের মধ্যে এমন সুন্দর মহব্বত আর ভালোবাসা হয়ে যায়, গোটা বিশ্ব মিলেও এই ভালোবাসা ভাঙতে পারবে না। এই মহব্বত আর ভালোবাসা কে দিছে? অথচ একজন আরেকজনকে চিনে না, একজন আরেকজনকে জানে না, জীবনে কোনোদিন দেখা হয় নাই, জীবনে কোনোদিন সাক্ষাৎ হয় নাই। যে বিসমিল্লাহ কবুল বলে ফেললো, তাদের মধ্যে এমন সম্পর্ক হয়ে গেল, এমন মহব্বত হয়ে গেল, স্বামী যতক্ষণ পর্যন্ত তার স্ত্রীকে তালাক না দিবে, ছাড়াছাড়ি না হবে, গোটা বিশ্বের রাজা বাদশারাও তাদের সম্পর্ক নষ্ট করতে পারবে না। ঠিক না? আল্লাহ বলেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। তোমাদের এই পত্নীগণকে, তোমাদের স্ত্রীগণকে তোমাদের থেকে বানাইছি। সুবহানাল্লাহ বলেন। কেন বানাইলাম? লিতাসকুনু ইলাইহা। আপোষের মধ্যে মিল মহব্বত হবে, আপোষের মধ্যে ভালোবাসার সৃষ্টি হবে। একজন আরেকজনকে না দেখলে তাদের শান্তি লাগবে না। আল্লাহ ডাক দিয়া কয়, লিতাসকুনু ইলাইহা। তুমি যখন কোনো বিপদে পড়বে, তোমার স্ত্রীর সঙ্গে তুমি শেয়ার করবে, স্ত্রীর সঙ্গে সেটা বিনিময় করবে, তোমার স্ত্রী তোমাকে সান্ত্বনা দিবে রে, আর বলবে না না, টেনশনের কোনো কারণ নাই, এই বিপদ থেকে শীঘ্রই আল্লাহ আপনাকে উদ্ধার করে দিবে। এটা হলো আসল স্ত্রীত্বের বৈশিষ্ট্য। আল-মারাতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বাহলাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। আল্লাহর হাবিব বলেন, একজন নারী যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রমজান মাসে রোজা রাখে, স্বামীর আনুগত্য করে, নিজের লজ্জাস্থানকে হেফাজত করে, আল্লাহর হাবিব ডাক দিয়া কয়, ওই নারীটা যখন ইন্তেকাল করে, জান্নাতের সমস্ত গেটগুলো তাকে আহ্বান করে, আয় আয়, তোমার জন্য আমরা লালায়িত ছিলাম।
দেখছেন? তাইলে একজন নেককার দিনদার স্ত্রী, তার জন্য সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ অধ্যায় হলো তার স্বামী। স্বামীর তার আনুগত্য, স্বামীর কথা মতো চলা, এটা একজন স্ত্রীর অনেক বড় বৈশিষ্ট্য। হাদিসের মধ্যে আসছে, স্বামী রাজি তো আল্লাহ রাজি। সুবহানাল্লাহ। স্বামী অসন্তুষ্ট, আল্লাহ অসন্তুষ্ট। কথা বলেন, শয়তানের গোষ্ঠী। আরেক দল হলো কার গোষ্ঠী? আল্লাহ। হিজবুল্লাহ যারা হয়, আল্লাহর দলের যারা হয়, এরা জান্নাতি না জাহান্নামী? আপনারা ঘুমাই গেছেন? একটু কথা বলতে হবে। এরা জান্নাতি না জাহান্নামী? জান্নাত। এরা সফল না বিফল? জোরে বলে। আলা ইন্না হিজবাল্লাহ, আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক বলেন, একদল তাদের নাম হলো হিজবুশ শাইতান, আরেক দলের নাম হলো হিজবুল্লাহ। শয়তান মানুষকে গুনার দিকে ডাকে, জোরে বলেন ঠিক কিনা? শয়তান মানুষকে গুনার দিকে আহ্বান করে। শয়তান বিভিন্ন ভাবে ধোঁকা দিয়ে মানুষকে গুনার কাজে লাগায়, এরপরে সে নিজেই দূরত্বে চলে যায়। কামাসালিশ শাইতান ইয ক্বালা লিল ইনসানি কুফুর ফালাম্মা কাফারা ক্বালা ইন্নী বারীউম মিনকা ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। কোরআনে আল্লাহ বলেন, খুব ধোঁকা দিয়ে, বিভিন্ন প্রবঞ্চনা দিয়ে, লোভ দেখায় শয়তান বিভিন্ন গুনার কাজে মানুষকে লিপ্ত করে। গুনার কাজটা যখন করে ফেলে, শয়তান নিরাপদ দূরত্বে চলে যায়। গিয়া কি করে জানেন? হে, এক্ষুনি আল্লাহর আযাব তোদের উপর আসবে, আমি নাই। দেখছেন কি ফালতু, কি ফাজি, গোনাটাতে লাগাইছে কে? আর যখন মুসিবত বা বিপদ আসার সময় এসে আমি নাই। ঠিক কিয়ামতের কঠিন ময়দানে শয়তানের অনুসরণ যারা করছে, এরা যখন শয়তানকে গিয়ে ধরবে আর বলবে, তোর কথা শুই না আজকে সব শেষ, জাহান্নাম ছাড়া কোনো বিকল্প নাই। শয়তান কি করবে জানেন? কাটা গায়ে লবণ লাগায়। কে আমারে দোষারোপ করে? আমি মনে হয় যে রশি দিয়ে বাইন্দা নিয়েছিলাম, আমি তো গুনার কাজের শুধু দাওয়াত দিছি, নিজেরা টাকা পয়সা খরচ করে গুনার কাজ করছো, এখন আমারে দোষারোপ করো কেন? ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম, নিজেদেরকে দোষারোপ করো। আজকে আমি তোমাদের কোনো কাজে আসবো না, তোমরা আমার কোনো কাজে আসবে না, সুতরাং নফসি নফসি সবাই মিলে জাহান্নামে যাও। আলা ইন্না হিজবাশ শাইতানি হুমুল খাসিরুন। শয়তানের দল যারা, শয়তানের অনুসারী যারা, শয়তানের কথা যারা মানছে, এরা চিরকালের জন্য ক্ষতিগ্রস্ত। ঠিক না বেঠিক? আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ ডাক দেয়া কয়, আমি আল্লাহ যাদের অভিভাবক, ইমানদার মুসলমানদের অভিভাবক, আমি তাদেরকে অন্ধকার থেকে আলোর মধ্যে নিয়ে আসি, গুনাহ থেকে নেকির দিকে নিয়ে আসি। আমি আল্লাহ তাদের জন্য জান্নাতের ফয়সালা করি। এমন একটি সুন্দর নাম হিজবুল্লাহ, আল্লাহর দল, আমাদের ইসলামী যুব সংঘ। এই যুবকরা যখন মানুষের পাশে দাঁড়াবে, যুবকরা যখন ইসলামের দিকে মানুষকে আহ্বান করবে, এদেশে ইসলামী হুকুমত কায়েম হতে সময় লাগবে না। কথা কয় না। আজকে সুসংবাদ, বাংলাদেশের প্রত্যেকটা বড় বড় ইসলামী মহাসম্মেলনের কর্ণধার হলো আমার কলিজার টুকরা যুবকরা। সুবহানাল্লাহ। এক সময় যুবকরা গানের আসর জমাইত, মেলা জমাইত, নর্তকী গায়ক গায়িকাকে নিয়ে আইসা বিভিন্ন রকমের অশ্লীলতা বেহায়াপনা করত। এখন যুবকরা একত্রিত হলে বলে তাফসীরুল কোরআন মাহফিল করবো। কথা বলুন ঠিক কি? এটা আমাদের জন্য সুলক্ষণ, ভাগ্যের বিষয়। আল্লাহ হিজবুল্লাহ যুব সংঘ, ইসলামী যুব সংগঠনকে কবুল করুন, আমিন বলুন। যেহেতু তাফসীরুল কোরআন মাহফিল, আমি নামটার বিষয়ে কিছু কথা আপনাদের খেদমতে আরজ করলাম। আসুন, আল্লাহ তাআলা সূরা আর রুমি 20 নম্বর আয়াত থেকে নিয়ে 25 নম্বর আয়াত পর্যন্ত বেশ কিছু কুদরতি নিদর্শনের আলোচনা করছে।
আল্লাহকে চিনার জন্য, আল্লাহকে বুঝার জন্য এক নম্বর কুদরতি নিদর্শন আল্লাহ আলোচনা করেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকাকুম মিন তুরাব। যে দেখো, তোমরা কিন্তু এক সময় কিছুই ছিলে না, উল্লেখ করার মতো কোন বস্তু তোমরা ছিলে না। আল্লাহ আলাল ইনসান হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআন মাযকুরা। আল্লাহ বলেন, হে মানব, একটা সময় ছিল যে সময়ে উল্লেখ করার মতো কোনো বস্তু তোমরা ছিলে না, বীর্য ছিলে না, পাক পানি ছিলে। আমি আল্লাহ কুদরতি ভাবে তোমাদেরকে কত সুন্দর বানাইলাম। ওই বীর্যটাকে কুদরতি মেশিনের মধ্যে দিলাম, ওখান থেকে ধীরে ধীরে আমি আল্লাহ সুন্দর মানুষ বানাইলাম। 40 দিন পর পর তোমার সৃষ্টির মধ্যে আমি আল্লাহ পরিবর্তন ঘটাইলাম। এটা হলো রক্ত, তারপর হলো গোশতের টুকরা, গোশতের টুকরাটার মধ্যে আমি আল্লাহ হাড্ডি দিলাম, তারপরে আবার গোশত দিয়ে ছাউনি দিলাম, এরপরে তোমার চোখ কান নাক এগুলো আমি আল্লাহ নিজে ফিটিং করলাম। সুবহানাল্লাহ। দামি জিনিসগুলো আমি আল্লাহ তোমার চেহারার মধ্যে সেট আপ করে দিলাম। চোখটা তোমার চেহারায় দিলাম, নাকটা তোমার চেহারার মধ্যে দিলাম, কানটা তোমার চেহারার মধ্যে দিলাম। কেন রে বান্দা, এই দামি জিনিসগুলো এখানে রাখলাম, তোমাকে দেখলেই যেন আমি আল্লাহর কুদরতের কথা মনে পড়ে যায়। এই জন্যে আমি আল্লাহ তোমাকে সুন্দর করে বানাইলাম। তুমি কিন্তু মাটির মানুষ, মাটির দ্বারা আমি আল্লাহ তোমাদের বাবা আদমকে বানাইছি। আর এই বাবা সন্তান যারা হবে ওরাও কি হবে? মাটির হবে, ঠিক কিনা? মাটির মানুষ, তোমার মধ্যে যেন অহংকার না আসে, তোমার মধ্যে যেন দাম্ভিকতা না আসে। যদি আসে তাহলে তোমার পরিণতি অত্যন্ত ভয়াবহ হবে। যারাই পৃথিবীর মধ্যে দাম্ভিকতা প্রকাশ করছে তাদের ইতিহাস খুলে দেখুন, তালাশ করে দেখুন, পরিণতি বড় ভয়াবহ হয়েছে। মিস্টার ফেরাউন দাম্ভিকতা আসছে। তার জীবনে কোনোদিন অসুখ বিসুখ হয় না। শয়তান তাকে ধোঁকা দিছে যে তুমি মানুষ না। আস্তে আস্তে তার ভিতরে অহংকার চলে আসছে। অহংকার আসার পর নিজেই রব দাবি করে ফেলে। সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ বলবেন না? কি দাবি করছে? ফাকালা আনা রাব্বুকুমুল আ'লা, আমি হলাম সবচাইতে বড় রব। নাউজুবিল্লাহ বলেন। এই দাম্ভিকতার কারণে ফেরাউনকে আল্লাহ রাব্বুল আলামিন পানির মধ্যে ডুবায় মারছে। দাম্ভিকতার কারণে নমরুদে প্রতিবন্ধী মশা দিয়ে আল্লাহ সাইজ করছে, তাই না? নিজে বলছে আমি খোদা, হায়াত মওতের মালিক আমি। নাউজুবিল্লাহ জোরে কর। আল্লাহ বলেন তুমি মাটির মানুষ, কেন তোমার মধ্যে দাম্ভিকতা আসবে? ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাকা লান তাখরিকাল আরদ ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। তুমি কি দাম্ভিকতা করে আল্লাহর আসমান ফাটায় ফেলাইবা, জমিন ফাটায় ফেলাইবা? তাহলে এই রকমের বাহাদুরি দেখানোর কোনো অর্থ হয় না। আল আজমাতু ইজারি ওয়াল কিবরিয়াউ রিদাই, বড়ত্ব দাম্ভিকতা এটা আমার চাদর, আমার পোশাক, এটা নিয়ে কেউ টানাটানি করলে তারা এমন শিক্ষা দিব গোটা বিশ্বের মধ্যে এটা স্মরণ হয়ে থাকবে, ঠিক না? অতীতকে যারা ভুলে যায় এরা বোকার সাগরে বসবাস করে, ঠিক না? সামান্য কিছুদিনের ক্ষমতা পায়া যারা মনে করে আমি অনেক কিছু হয়ে গেছি, আল্লাহ কয় না, তুমি যেখানে দাম্ভিকতা দেখাইবা ওখানে তোমাকে আমি পাকড়াও করব। যেমন আমাদের নেতা নেত্রীরা, বড় বড় মন্ত্রী মিনিস্টাররা, এদের দাম্ভিকতার কোনো সীমানা ছিল না। যারে পারছে তার উপর অত্যাচার করছে। সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ومن آياته أن خلقكم من تراب ثم إذا أنتم بشر ثم إذا أنتم بشر تنتشرون. ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة إن في ذلك لآيات لقوم يتفكرون. وقال النبي صلى الله عليه وسلم: الدنيا كلها متاع وخير متاع الدنيا المرأة الصالحة، أو كما قال عليه الصلاة والسلام. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. درود شريف পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। ঝিটকা হিজবুল্লাহ ইসলামী যুব সংঘ বানিয়াচং হবিগঞ্জ এর উদ্যোগে আয়োজিত 16তম তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি মাওলানা মুখলিসুর রহমান সাহেব, সহ সভাপতি জনাব মোহাম্মদ নিম্মর আলী সাহেব, হযরত উলামায়ে কেরাম, বেরাদারান ইসলাম, পর্দার আড়ালের মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে রব্বে করিম দীর্ঘক্ষণ পর্যন্ত বসে উলামায়ে কেরামদের জবান থেকে কোরআন সুন্নাহর আলোকে গুরুত্বপূর্ণ আলোচনা শোনার তৌফিক দান করেছেন। এই জন্য শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আর জোরে বলি আলহামদুলিল্লাহ। আমার বিষয়বস্তু এখানে পোস্টারে দেওয়া আছে, স্বামী স্ত্রী দাম্পত্য জীবন। সেই জন্য আমি কোরআনুল কারীমের সূরা আর রুম এর 21 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। সরকারে দো আলম মাহবুব কিবরিয়া সৈয়দুল কাউনাইন সৈয়দুস সাকালাইন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে ছোট্ট একখানা হাদিস পাঠ করছি। শর্ট টাইমে কিছু কথা বলে আপনাদেরকে নিয়ে মোনাজাতের দিকে যাব। আল্লাহ আমাদেরকে শেষ পর্যন্ত বসার তৌফিক দান করুন, আমিন বলুন। সম্মানিত সুধী, আজকে হিজবুল্লাহ।